সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের বাংলা বইয়ের ১৪৭ পৃষ্ঠার যুগ গল্পটি ভালোভাবে পড়ব, এরপর নিচের প্রশ্নগুলো উত্তর লিখব এবং কাজে সহপাঠীদের সাথে আলোচনা করে প্রয়োজনে সংশোধন করব। এখানে যুগ গল্পটির কাহিনী কী নিয়ে, কি কি ঘটনা আছে, কোন কোন চরিত্র আছে এবং লেখকের দৃষ্টিভঙ্গি কী, এই চকটি পূরণ করব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই চকটি পূরণ করি। যুগ গল্পটির কাহিনী কী নিয়ে? গরিব প্রজাদের শোষণ নিয়ে কাহিনী রচিত হয়েছে। কি কি ঘটনা আছে? মহাজন প্রজার মধ্যে সম্পর্ক, ক্ষুধা দারিদ্র্য, শিক্ষার আলো থেকে বঞ্চিত সমাজচিত্র। কোন কোন চরিত্র আছে? উসমান, মাজু বিবি, ওয়াজেদ চৌধুরী, ইউসুফ, তুতা, টুনি, করিম গাজী, নবুখা। লেখকের দৃষ্টিভঙ্গি কী? লেখক মূলত সমাজে নির্যাতিত শোষণ শ্রেণীর উপর শোষকের নির্যাতনের দিকটি তুলে ধরেছেন। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের পৃষ্ঠা নং ৪৭-এর চকটির সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।